টাকা রুজি করেন, পরিবারের কাছে দেন, তাতে সমস্যা নাই। তবে একটা কথা মনে রাখতে হইব, আপনি যে টাকা পরিবারের কাছে দিতাছেন, সবগুলা কি কাজে লাগতেছে? আপনি কিন্তু খবর রাখতে হইব। ভাইরে, 15-20 বছর টাকা ইনকাম করে পরিবারের কাছে দিছে, বাড়িতে গিয়া দেখে কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এই জন্যে বলি, যা কিছু করেন নিজের জন্য কিছু টাকা পয়সা রাখেন, কিছু হইলেও নিজের জন্য চিন্তা করেন। আপনারও বউ বাচ্চা আছে, আপনারও সংসার আছে। আর মা বাপের কথা বলেন, মা বাপের জীবনও সংসারের বড় ছেলের প্রতি মায়া থাকে না। সংসারের বড় ছেলে মানে কি জানেন? বড় বাঁশ। বড় ছেলের টাকা দিয়া ছোট ছেলে মেয়ের সব কিছু কইরা দেয়, কিন্তু বড় ছেলের টাকার প্রতি তাদের মায়া নাই। বড় ছেলে যে আছে তাদের মনই থাকে না। যদি মন থাকতো তাহলে বড় ছেলের প্রতি এত অন্যায় করতো না। পৃথিবীতে যত সংসারের যত জায়গায় দেখেন, তাদের বড় সন্তান বড় ছেলের প্রতি অন্যায়টা প্রত্যেক প্রবাসীর পরিবারে কইরা থাকে। তার বড় ছেলে কামানো করা যত টাকা আছে ছোট ভাইদের মধ্যে সমান করে ভাগ করে। বাড়িতে যে ছোট দুইটা ভাই আছে, বাতেম্মার মতো যে ঘোরাঘুরি করে, তাদেরও বিদেশ পাঠাতে গেলে কয়, "বাবা রে, তোর ছোট ভাইটারে বিদেশ পাঠা, নষ্ট হইতেছে গা, বইনটারে বিয়া দেলা, সমাজ ভালা না।" কিন্তু বড় ছেলে যে আজকা 15 বছর বিয়া ছাড়া প্রবাসে পড়ে আছে, তার কথা মনে থাকে না। বড় ছেলের বয়স যে 35 বছর হইছে, তারও যে বিয়া করতে হইব, এইটাও মনে থাকে না মা বাপের। বাবা, তোর ছোট দুইটা ভাইটারে বিদেশ নে, তোর বইনটারে বিয়া দেলা। আর সব কিছু করার পরে যখন বাড়িতে আসে, তখন আর বড় ছেলের নামে কিচ্ছু থাকে না। বিয়া করাতে গেলে কয়, "বাবা, তুই টাকা নিয়ে আইছস না, তুই যে বিয়া করবি?" বিয়া করলেও চলার জন্য কিছু টাকা চাইলে কয়, "বাবা, আপনার কাছে টাকা নাই। 15 বছর টাকা ইনকাম করে আপনাদের কাছে দিছে, এই বেচারার জন্য কি 1 লাখ টাকাও রাখতে পারেন নাই?" বড় ছেলের সাথে অন্যায় সব জায়গায় হয়, সব জায়গায় হয়, সব জায়গায় হয়, সব জায়গায় হয়।